দেশর অন্যতম স্বনামধন্য খাদ্যপণ্য বিক্রয় প্রতিষ্ঠান well food bakery and সুইটসর এক্কান আউটলেট শাখা চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার বিবিরহাট বাজারর মধ্যে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু গইজ্জে। নভেম্বরর 25 তারিখ সোমবার সন্ধ্যায় উক্ত প্রতিষ্ঠানর ফিতে হাডিরে শুভ উদ্বোধন গরে অনুষ্ঠানর প্রধান অতিথি ফটিকছড়ি উপজেলা নির্বাহী অফিসার মোজাম্মেল হক চৌধুরী।
السلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليكم سيد المرسلين، خاتم النبيين، شفيع المرسلين، رحمة للعالمين. লাখো দরুদ ও সালাম পেয়ারা নবী মুহাম্মদ রাসূল।
উক্ত প্রতিষ্ঠানর উদ্বোধনী অনুষ্ঠানর মধ্যে আরো উপস্থিত আছিল প্রতিষ্ঠানর স্বত্বাধিকারী মোহাম্মদ এনামুল হক, মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক, বিবিরহাট বণিক কল্যাণ সমিতির সদস্যবৃন্দ, এলাহার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ বিবিরহাট বাজারের ব্যবসায়ীবৃন্দ উক্ত প্রতিষ্ঠানর উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে উপস্থিত আছিল।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট HM still.
Well ফুডের বিষয়ে যে আমি যে মানুষের যে স্বতঃস্ফূর্ত আগ্রহ যেটা দেখতে পাচ্ছি, উৎসাহ যেটা দেখতে পাচ্ছি, এটার একটা কারণ আছে। আমি আসার পর থেকে ফটিকছড়িতে প্রায় 1 বছর প্লাস আমি সময় ফটিকছড়িতে দায়িত্ব পালন করছি। আমি সবসময় বিভিন্ন জনের কাছে আক্ষেপ করে বলতাম, তাহলে আমার ফটিকছড়ির উপজেলার ভিতরে ঢুকে একটা ভালো খাবারের দোকান নাই, ভালো মানের খাবারের দোকান নাই। এখানে অনেক সামর্থ্যবান অনেক মানুষ আছেন, তাদের ভালো মানের খাবার খেতে হলে, ভালো মানের একটা নাস্তা কিনতে হলেও নাজিরহাট যেতে হয় বা আরও দূরে যেতে হয়। তো বিবিরহাটে এই উদ্বোধন হয়, দেখা যাচ্ছে আমি ব্যক্তিগতভাবে, আমি নিজেও বলি, আমি যেহেতু এখানে পরিবার নিয়ে থাকি, আমার জন্য ভালো হয়েছে। যারা ব্যবসায়ী আছেন তাদেরকেও বলবো যে ফটিকছড়ির বিবিরহাট বা আশেপাশে বিভিন্ন স্থানে ভালো মানের এই ধরনের খাবারের দোকান, নাস্তার দোকান বা মিষ্টির দোকান এ ধরনের করলে তারাও ব্যবসায়িকভাবে লাভবান হবেন এবং এখানকার মানুষজন স্বাস্থ্যসম্মত ভালো মানের খাবার পাবেন। ধন্যবাদ সবাইকে।
আমি চেষ্টা করব এই ফটিকছড়িতে ওয়েল ফুডের যে সুনামটা আছে, এই সুনামটা আমি ধরে রেখে ফটিকছড়িবাসীকে যেন আন্তরিকভাবে কি এই সুনামটা রক্ষা করতে পারি, এটা আমি ওয়াদা করতেছি ইনশাল্লাহ। আগামীতে যেন আমরা আরো ভালোভাবে ব্যবসা বাণিজ্য করতে পারি, এইটা সবার কাছে দোয়া প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা খুবই আনন্দিত। আনন্দিত হওয়ার পিছনে কারণ হচ্ছে আজকে ফটিকছড়িতে একটা পপুলার ব্র্যান্ড ওয়েল ফুডের মতো এই ফটিকছড়ি বিবিরহাট বাজারের মধ্যে, পৌরসভার মধ্যে আউটলেট একটা উদ্বোধন হতে যাচ্ছে। এটা আমরা এনাম ভাই এবং আমার দুইজনের সহযোগিতা এখানে হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করব সব সময় মানুষকে, জনসাধারণকে, সবাইকে এই ভালো সার্ভিস দেওয়ার জন্য। এটা সবসময় আমাদের প্রচেষ্টা থাকবে আর কি।
Well food bakery and sweets দুইতলা বিশিষ্ট সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এই প্রতিষ্ঠানান শুধুই যে অনে খানা ফিনা এত্তুন কিনি লই যাইবেন তা ন, অনর পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব লইরে মনোরম পরিবেশে খানা ফিনা খাইবার লাই কর্তৃপক্ষ ইতারার মনর মতো গরি সাজাইয়ে।